আহ এটা অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, রিলেশন করলে এত তাড়াতাড়ি বিয়ে করতাম না। সে ব্যাপারে উম, ভালোই লাগে জিনিসটা, ভালোই লাগে। শাকিব খান মনে হয় না হবে বলে লাভ। আজকে আমার অ্যাওয়ার্ডটা পাওয়া, তো এটা হচ্ছে আমাদের কাজের স্বীকৃতি বা ইন্সপিরেশন বলা যায়, স্বীকৃতি না। তো এটার মাধ্যমে আমরা আরো ভালো ভালো কাজ আমাদের ফ্যান ফলোয়ারদেরকে উপহার দিতে পারবো, ওনারা আরো আরো ছবি দেখতে পারবে আমাদের। আহ, আসলে এটা তো একটা মানে ফাইনালি আমাকে তো এটা করতেই হবে, বিয়ে হবে, মা হবো, সব মেয়েদেরই হয়। তো ক্রাশ ক্রাশ হয়েই থেকে যাবে, মানে সব ভালো লাগা তো আর কাছে পেতে হয় না, না। অ্যাওয়ার্ডটা পেয়েছি ভাইয়া প্রমোশনাল পার্টনার ব্র্যান্ড প্রমোটার হিসেবে। ব্র্যান্ড প্রমোটার হিসেবে যদি বাংলাদেশে একদম টপ কোনো কিছু থাকে, একদম টপ, না আমার কাছে আমি যে টাকাটা নিচ্ছি ওটা হালাল করা অনেক ইম্পর্টেন্ট। অ্যান্ড ওই জায়গাটা থেকে আমি সবসময় চেষ্টা করি আমি যে পারিশ্রমিকটা নিচ্ছি ওইটা যেন একটা ব্র্যান্ডের উপকারে আসে। না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ না।
নিজেরটা নিজে স্বীকার করেন।
আহ ছোটবেলা থেকে ইচ্ছা ছিল অ্যান্ড এখনো অনেক অফার আসে অ্যাক্টিং এর জন্য, অ্যান্ড সবাই চায় আমাকে নায়িকা হিসেবে দেখতে। তো ওরকম যদি কখনো ভালো কোনো কাজ পাই অ্যান্ড আমার সাথে যিনি কো অ্যাক্টর হবে ওইটা যদি আমার পছন্দের হয় তাহলে আহ, অবশ্যই ভালো কেউ, সিনিয়র কেউ এরকম।
থেকে বলতেছেন সাইড হইতে আমারে। ক্যামেরায় ক্যামেরায়।
সিনেমার ব্যাপারটা আমি আসলে ভাবি নাই, বাট আমার ইচ্ছা আছে যদি আমার সাথে যিনি অভিনয় করবেন উনি যদি আমার পছন্দের হয় তাহলে অবশ্যই। পছন্দের তো অনেকেই অনেকেই আছে।
বাংলাদেশের
সিনেমার ক্ষেত্রে আমি আসলে বলতে পারছি না, যারা আছে সবাই অনেক সিনিয়র। আহ নাটকের ক্ষেত্রে আমার অপূর্ব ভাইয়াকে অনেক ভালো লাগে। আচ্ছা, সাকিব
মানে পাশে উপদি আছে এই জন্য বলতে ভয় পাচ্ছেন?
না, she is so pretty and অনেক ভালো আপু। আহ, ভয় পাচ্ছি না, বাট শাকিব খান মনে হয় না হবে বলে লাভ না, স্বপ্ন না, উনি অনেক সিনিয়র হবে, আমার বাবার বয়সী হবে। প্রিয় ফুড, ফুড আমার স্টেক পছন্দ।
আচ্ছা,
আচ্ছা, আমাকে সবসময় একই ভাবে ভালোবাসবেন আপনারা সবাই, যেমনটা এতদিন বেসেছেন, অ্যান্ড আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। প্রিয় রং কালো, নীল। হ্যাঁ, কালো আমার অনেক পছন্দ অ্যান্ড আমার ফ্যান ফলোয়াররা পছন্দ করে কালোটা আমাকে। হুম, কোনো ভালো লাগার মানুষের সাথেই যাবো, যার সাথে গেলে বোর হব না।
সেটা কে হতে পারে?
সেটা কে হতে পারে চিন্তা করতে হবে, ভাবি না। দর্শকের উদ্দেশ্যে সবসময় আমাকে একইভাবে ভালোবাসবেন, যাতে এরকম অ্যাওয়ার্ড আরো পেতে পারি, আমি যাতে আরো ভালো ভালো কাজ আপনাদের উপহার দিতে পারি। অ্যান্ড আমার অনেক বেশি ফেক অ্যাকাউন্ট, ওইটা সম্পর্কে একটু বলতে চাই যে ফেক অ্যাকাউন্ট দ্বারা অনেকে অনেকভাবে প্রতারিত হয়, যেমন অনেকের কাছ থেকে টাকা পয়সা ছিনিয়ে নেওয়া হয়। তো আপনারা একটু অ্যাওয়ার থাকবেন, যেহেতু আমাকে পছন্দ করেন, পছন্দ করেন মানে এই না আপনার টাকা পয়সা লেনদেনে যেতে হবে। I'm married, আমার একটা ছোট বাচ্চা আছে, তো আহ, এরকম কোনো লেনদেনে কেউ যাবেন না। আমার পেজে আমাকে সবসময় ফলো করবেন। Thank you, thank you, bye.